তাহলে ভাই হ্যাঁ এদিকে একটু কথা বলেন। সুপারহটের মরিচ দেখতেছেন তাই না?
হ্যাঁ।
এ- এখানে দেখেন দর্শক, আপনারা একটু দেখেন, আহ, এখানে প্রায় ছয়টা জাতের মরিচ আমরা লাগাইছি। তার মধ্যে হান্ড্রেড পার্সেন্টই টিকে আছে সুপারহট মরিচটা। তো ভাইয়ারা একটু পরিদর্শন করতেছে এবং এইট্টি পার্সেন্ট টিকে আছে টোয়েন্টি, বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এবং Bijli gold twenty twenty eighty percent টিকে আছে। নাগা ফায়ার, ধূমকেতু এগুলো প্রায় এইট্টি পার্সেন্ট। তবে সুপারহটের এখানে দশটা গাছ আছে, একটা গাছেও কোনো কুকরি নাই। হ্যাঁ, অনেক সুন্দর মরিচ বের হচ্ছে দেখেন। ভাই আপনারা সুপারহট দেখতেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ।
যে অনেক সুন্দর মরিচ বেরিয়েছে এবং এই মরিচের কিন্তু ইয়েও ভালো দেখেন, এই যে দেখছেন এক একটাতে কয়টা মরিচ বেরিয়েছে এখানে,
চার পাঁচটা করে মতো ইয়ে আছে কুড়ি।
হ্যাঁ হ্যাঁ, এবং খুব ঘন ঘন গিট কিন্তু এই সুপারহট মরিচটা কিন্তু এখন মানে এই মুহূর্তে মানে বেশিরভাগই দেখা যাচ্ছে যে সুপারহটটাই লাগাচ্ছে। মরিচের চারার রেট বেশি, তারপরেও কিন্তু এটাই বেশি লাগাচ্ছে তাই না? তো আপনারা আজকে কি চারা নিলেন? ইচ্ছা তো ছিল সুপারহট, কিন্তু সুপারহট পেলেন না।
তোমার হ্যাঁ।
সুপারহটের চারা আমাদের শেষ হয়ে গেছে, মাটির চারা। তবে কোকোপিটের চারা আমাদের আছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে, এখনও প্রায় সত্তর আশি হাজার কোকোপিটের চারা আছে।